প্রভু, কলিযুগের শেষ কবে হবে? কলিযুগের শেষ নিকটে আছে পার্থ। কল্কি পুরাণ এবং গরুড় পুরাণে এমন কথা লেখা আছে যা আপনার শরীরের লোম খাড়া করতে পারে। কলিযুগের অন্তের দৃষ্টি কেবল কল্পনা করতে গেলেই মানুষের মন ভয় এবং আশ্চর্যে ভরে উঠতে পারে। এই যুগ এত ভয়াবহ হবে যে এটি আপনার হৃদয়কে কাঁপিয়ে তুলবে। কিন্তু এটি কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং এটা এক সত্য। আমাদের এই পবিত্র গ্রন্থগুলিতে লেখা কথাগুলি আমাদের আগামী সময়ের ভয়ঙ্কর সত্যতা সম্পর্কে অবগত করায়। এই কারণেই বিদ্বানরা ও পণ্ডিতরা প্রায়ই বলেন যে এই শাস্ত্রগুলির অধ্যয়ন কেবল আস্থার বিষয় নয়, বরং চেতাবনী, যাতে আমরা বর্তমানে আমাদের আচরণকে সংশোধন করতে পারি। আজ আমরা এইগুলি সম্পর্কে বিস্তারিত জানব এবং আপনাকে বলবো। আমাদের নিবেদন যে এই তথ্যটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। কলিযুগের অন্তের কাহিনী জানার আগে আসুন কিছু সেই দিকগুলি জেনে নিই যা সৃষ্টির কালচক্রকে বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই চার যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগের মধ্যে পার্থক্যই আমাদের এটি বুঝতে সাহায্য করে যে কেন সময়ের সাথে ধর্ম এবং সত্যের শক্তি কমতে থাকে এবং পাপ ও অধর্মের প্রভাব বাড়তে থাকে। সবচেয়ে প্রথমে আমরা সেই কাহিনীটি জানব যা এই গ্রন্থগুলিতে বর্ণিত আছে। এরপরে আমরা আপনাকে সেই সমস্ত মনোরঞ্জক এবং ভয়াবহ দৃশ্যগুলির কথা বলবো যা কলিযুগের শেষে ঘটিত হবে। এই কথাগুলিতে কেবলমাত্র ভবিষ্যতের চিত্রণ নয়, বরং এই সংবাদও আছে যে মানুষকে কিভাবে তার চিন্তা এবং কর্মগুলির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তাই আমাদের সাথে থাকুন, কারণ এই যাত্রা শুধুমাত্র জ্ঞানবর্ধকই হবে না, বরং আপনাকে গভীরভাবে চিন্তা করতে বাধ্য করবে। হিন্দু শাস্ত্রগুলিতে কলিযুগের আয়ু 432,000 বছর মানা হয়েছে। এই বিবরণ ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, কল্কি পুরাণ এবং ভবিষ্যৎ পুরাণে মিলে। কলিযুগের শুরু মহাভারত যুদ্ধের পর দ্বাপর যুগের শেষে হয়েছিল বলে মানা হয়। বর্তমানে প্রায় 5,000 বছর অতিক্রান্ত হয়েছে এবং এখনও প্রায় 427,000 বছর অবশিষ্ট আছে। এই গ্রন্থগুলিতে কলিযুগের লক্ষণ, মানুষের ব্যবহার এবং এর অন্তের সংকেতগুলির বর্ণন করা হয়েছে, যা আমাদের এই যুগের চ্যালেঞ্জগুলির প্রতি সচেতন করে তোলে। চলুন বিনা কোনো বিলম্বে শুনি কলিযুগের অন্তের পবিত্র কথা। মহাভারতের যুদ্ধের সমাপ্তির পর যখন ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বিরাজমান হলেন, তখন তাদের মনে সৃষ্টির ভবিষ্যৎ সম্পর্কে অনেক প্রশ্ন এবং চিন্তা উৎপন্ন হল। দ্বাপর যুগ তখন সমাপ্তির দিকে ছিল এবং কলিযুগের আগমনের সংকেত স্পষ্টভাবে দেখা যেতে লাগল। যুধিষ্ঠিরের মনে এক ভয়ের জন্ম নিল যে আগামী যুগে মানব জীবনের স্বরূপ কেমন হবে, ধর্মের অবস্থা কেমন থাকবে এবং সত্যের কী ফল কেমন হবে। তাদের মনে এই প্রশ্ন উঠছিল যে আগামী দিনের লোকেরা কি তাদের ধর্ম এবং অধর্মের ভেদ করতে পারবে, অথবা কেবল তারা কি মোহ এবং লোভে ফাঁসবে?
এই চিন্তার সমাধান পাওয়ার জন্য যুধিষ্ঠির তাদের চার ভাই ভীম, অর্জুন, নকুল ও সহদেবের সাথে ভগবান শ্রীকৃষ্ণের সাথে পরামর্শ করার নিশ্চয় করলেন। যুধিষ্ঠির তাদের ভাইদের ডাকলেন। অর্জুন, যিনি সর্বদা যুদ্ধের জন্য তৎপর থাকতেন, তিনি নিশ্চিন্ত স্বরে প্রশ্ন করলেন, হে বড় ভাই, আপনি এত ব্যাকুল কেন? আমাদের হস্তিনাপুরে কি কোনো শত্রু আক্রমণ করার দুঃসাহস করেছে? যদি এমনটা হয় তাহলে আপনি আদেশ দিন, আমি এখনই গিয়ে তাদের বন্দি করে আপনার পদতলে রেখে দিই। যুধিষ্ঠির গভীর শ্বাস নিয়ে বললেন, হে অর্জুন, আমি তোমার পরাক্রম ও বীরতা ভালোভাবে পরিচিত। এই পৃথিবীতে এমন কোনো সাহসী শত্রু নেই যারা হস্তিনাপুর আক্রমণ করার চিন্তা করবে। আমার চিন্তা কোনো বাইরের শত্রুদের নিয়ে নয়, আমার চিন্তা কেবল কলিযুগের আগমন নিয়ে। আমাকে এই চিন্তা বড়ই কষ্ট দিচ্ছে যে আগামী সময় মানব সমাজ কোন দিকে যাবে, ধর্ম এবং সত্যের কী অবস্থা হবে। ভীম, যিনি তাদের বড় ভাইয়ের প্রত্যেক চিন্তায় সহভাগী হতেন, তিনি বললেন, হে ভ্রাতা, আপনার চিন্তা আমাদের মনেও ভয় এবং অনিশ্চয়তা উৎপন্ন করছে। কৃপা করে আমাদের বলুন যে কোন সংকট আমাদের সামনে আছে। যুধিষ্ঠির গম্ভীর স্বরে উত্তর দিলেন, হে ভীম, তুমি ঠিক বলছ, এক ভয়ঙ্কর সংকট আমাদের সামনে আসতে চলেছে। আমি কলিযুগের প্রভাবগুলি সম্পর্কে বড়ই চিন্তিত। তাই আমি নিশ্চয় করেছি যে আমাদের দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের কাছে খুব তাড়াতাড়ি যেতে হবে। কেবল তিনি আমাদের এই চিন্তা থেকে মুক্তি দিতে পারেন। সমস্ত পাণ্ডবরা যুধিষ্ঠিরের কথায় সহমত জানালেন। অর্জুন বললেন, আপনি সত্য বলছেন ভ্রাতা, শ্রীকৃষ্ণই এই সময় সবচেয়ে জ্ঞানী এবং ভবিষ্যদ্রষ্টা। আমাদের তার কাছে অবশ্যই যেতে হবে। ভীমও উৎসাহপূর্বক বললেন, হে জ্যেষ্ঠ ভ্রাতা, আমি আপনার সাথে আছি। নকুল এবং সহদেবও তাদের কথায় সম্মতি জানালেন এবং বললেন যে এই নির্ণয়ই সবচেয়ে উচিত। এইভাবে সমস্ত পাণ্ডবরা দ্বারকার দিকে প্রস্থান করতে লাগলেন। দ্বারকার পবিত্র নগরীতে পৌঁছে পাণ্ডবদের ভগবান শ্রীকৃষ্ণ হার্দিক স্বাগত করলেন। যুধিষ্ঠির তাকে প্রণাম করে বললেন, হে কেশব, আপনাকে বারংবার নমস্কার। আপনি তো অন্তর্জ্ঞানী। দ্বাপর যুগ এখন সমাপ্ত হতে চলেছে এবং কলিযুগের সংকেত স্পষ্ট দেখা যেতে লাগছে। আমি এটি জানতে চাই যে কলিযুগের মানুষের স্বভাব এবং আচরণ কেমন হবে, তারা কোন কর্মে লিপ্ত হবে এবং মোক্ষ প্রাপ্তির জন্য তাকে কি করতে হবে। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, হে ধর্মরাজ, আপনার জিজ্ঞাসা অত্যন্ত উচিত। কলিযুগের প্রভাবগুলি বোঝা কেবল আপনার জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু এর উত্তর আমি সরাসরি শব্দে দিতে পারি না, কারণ এটিকে অনুভবের মাধ্যমে বোঝা আরও প্রয়োজনীয়। যুধিষ্ঠির উৎসুকতায় প্রশ্ন করলেন, হে মাধব, আপনি যে ধরনের পরীক্ষার কথা বলছেন তার জন্য আমাদের কি করতে হবে? শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, আপনাকে এবং আপনার চার ভাইকে আলাদা আলাদা দিকে অবস্থিত ঘন এবং রহস্যময় বনগুলিতে যেতে হবে।
সেই বনগুলিতে অনেক বিচিত্র এবং অদ্ভুত দৃশ্য আপনাকে দেখা দেবে। সেই দৃশ্যগুলি প্রতীক হবে সেই অবস্থাগুলির যা কলিযুগে প্রকট হবে। যখন আপনি সেই অনুভবগুলি নিয়ে আমার কাছে ফিরবেন এবং তাদের ভাগ করবেন, তখন আমি আপনাকে কলিযুগের বাস্তবিক প্রভাব এবং তার রহস্য বিস্তারিতভাবে বোঝাব। যুধিষ্ঠির গম্ভীরতায় উত্তর দিলেন, যেমন আপনার আদেশ কেশব, আপনি যে স্থানের দিকে সংকেত করবেন আমরা সেখানে যেতে প্রস্তুত। শ্রীকৃষ্ণ বললেন, আপনি এবং আপনার ভাই আলাদা আলাদা দিকে যান। সেখানে ভয়ঙ্কর এবং রহস্যময় বন আছে। তাদের মধ্যে যদি কোনো অসামান্য ঘটনা বা বিচিত্র দৃশ্য দেখা যায়, তাহলে তাকে মনোযোগ দিয়ে দেখতে এবং ফিরে এসে আমাকে বলবেন। তাহলে আপনি কলিযুগের রহস্যকে ভালোভাবে বুঝতে পারবেন। শ্রীকৃষ্ণের আদেশের পালন করে পাণ্ডবরা তাদের রথগুলি সেখানেই ছেড়ে পায়ে হেঁটে বনের দিকে চলতে লাগলেন। বাতাবরণ বাইরে থেকে শান্ত প্রতীত হচ্ছিল, কিন্তু ভিতরে এক রহস্যময় কম্পন ছিল, যেন প্রত্যেক গাছ এবং প্রত্যেক হাওয়া কিছু বলতে চাইছে। পাণ্ডবরা আলাদা আলাদা দিকে চলে গেলেন, যাতে আরও অনেক অনুভব প্রাপ্ত করতে পারেন। যুধিষ্ঠিরের অনুভব। যুধিষ্ঠির এক ঘন এবং অন্ধকারময় বনে এক বিচিত্র দৃশ্য দেখা গেল। তিনি এক বিশালকায় হাতি দেখলেন, যার দুটি শুঁড় ছিল। সেই হাতি তার দুটি শুঁড় দিয়ে বড় বড় গাছগুলি উপড়ে ফেলছিল, যেন তার শক্তি অসীমিত। যুধিষ্ঠির এটি দেখে আশ্চর্যচকিত হয়ে গেলেন এবং চিন্তা করতে লাগলেন যে এই অসামান্য দৃশ্য কী সংকেত দিচ্ছে। অর্জুনের অনুভব। অর্জুন এক শান্ত এবং সুন্দর বনে পৌঁছলেন, যেখানে প্রত্যেক দিকে সবুজ এবং পাখিদের মধুর বাতাবরণকে সুখোদয় করে তুলছিল। এই শান্তির মধ্যে তিনি হঠাৎ এক বিচিত্র দৃশ্য দেখলেন। তাদের সামনে এক বিশাল পাখি ছিল, যার পাখায় বেদগুলির চর্চা লেখা ছিল। এই পাখি দেখতে পবিত্র এবং জ্ঞানের প্রতীক লাগছিল, কিন্তু ঠিক সেই সময় সে মৃত জীবদের মাংস খেতে শুরু করল। অর্জুন এটি দেখে গভীর চিন্তায় পড়ে গেলেন এবং চিন্তা করলেন, এটি কেমন বিরোধাভাস! একদিকে পবিত্র বেদগুলির জ্ঞান এবং অন্যদিকে হিংসা ও মাংসাহার। ভীমের অনুভব। ভীম এক সবুজ চারণভূমিতে পৌঁছলেন, যেখানে গাভীগুলির বড় ঝাঁক বিচরণ করছিল। সেখানে তাদের দৃষ্টি এক অদ্ভুত কিন্তু পীড়াদায়ক দৃশ্যের উপর পড়ল। এক গাভী এখনই এক বাছুরকে জন্ম দিয়েছে এবং সে তার মমতায় তাকে জোরে জোরে চাটতে লাগল, কিন্তু অত্যধিক চাটার কারণে বাছুরটি রক্তাক্ত হয়ে গেল। ভীম স্তব্ধ হয়ে গেলেন এবং তাদের মনে চিন্তা এলো, এটি কেমন মমতা যা তার নিজের সন্তানকে আঘাত করছে।
সহদেবের অনুভব। সহদেব এক শান্ত জলাশয়ের কাছে পৌঁছলেন, যেখানে 7টি কুয়ো এক সারিতে তৈরি ছিল। তিনি দেখলেন যে 6টি কুয়োয় জল ভরা ছিল, কিন্তু মাঝের সবচেয়ে গভীর কুয়ো সম্পূর্ণ শুকনো ছিল। এই অদ্ভুত দৃশ্য দেখে সহদেব চিন্তায় পড়ে গেলেন এবং ভাবতে লাগল, এই সংকেত কোন দিকে ইশারা করছে? এই গভীর কুয়ো, যা সবচেয়ে বেশি জল সংগ্রহ করার যোগ্য হওয়া উচিত ছিল, তা সম্পূর্ণ খালি। নকুলের অনুভব। নকুল এক পর্বতীয় এলাকার দিকে যেতে লাগল। উঁচু উঁচু পর্বতগুলিতে ঘন এবং সবুজ গাছগুলির সুন্দর দৃশ্য দেখে তাদের মন প্রসন্ন হল। কিন্তু হঠাৎ তিনি দেখলেন যে এক বিশাল পাথর পর্বত থেকে গড়িয়ে পড়ছে। সে তার পথে আসা বড় বড় গাছগুলিকে নির্মমভাবে ভেঙে ফেলছে। কিন্তু খুব তাড়াতাড়ি সেই পাথর এক ছোট্ট নানা গাছের কাছে পৌঁছতেই তিনি সেখানেই থেমে গেলেন। নকুল এটি দেখে বিস্মিত হয়ে গেলেন এবং চিন্তা করতে লাগলেন যে এই ছোট্ট গাছটি এত বিশাল পাথরকে কিভাবে থামাতে পারল। সন্ধ্যা হতেই পাণ্ডবরা তারা তাদের অনুভব নিয়ে বন থেকে ফিরলেন এবং শ্রীকৃষ্ণের কাছে পৌঁছলেন।
তিনি এক এক করে তাদের দেখা হওয়া দৃশ্যগুলি ভাগ করলেন। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, আমি এক দুই সুরের হাতি দেখেছি। শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, হে ধর্মরাজ, এই দৃশ্য দেখায় যে কলযুগে শাসক দ্বৈত চাল চালবে। তারা উপর থেকে ধর্ম এবং ন্যায়ের দেখা ভা করবে, কিন্তু ভিতর থেকে প্রজার শোষণ করবে। দুই দিক থেকে তারা কেবল তাদের স্বার্থ সাধবে। অর্জুনের অনুভব। অর্জুন বললেন, প্রভু, আমি এক পাখি দেখেছি যার পাখায় বেদগুলির অর্থ লেখা ছিল, কিন্তু সে মাংস খাচ্ছিল। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে অর্জুন, কলযুগে বিদ্বান এবং পণ্ডিত বলে পরিচিত লোকেরা জ্ঞান তো রাখবে, কিন্তু তাদের হৃদয় পবিত্র হবে না। বেদগুলি এবং ধর্মের ব্যবহার কেবল ধন এবং প্রতিষ্ঠা পাওয়ার জন্য করবে। তাদের আচরণ জ্ঞানের বিপরীত হবে। ভীমের অনুভব। ভীম বললেন, প্রভু, আমি দেখেছি যে এক গাভী তার বাছুরকে এত চাটল যে সে আহত হয়ে গেল। শ্রীকৃষ্ণ বললেন, হে ভীম, কলিযুগে মাতাপিতার অতি স্নেহ সন্তানদের জন্য বন্ধন হয়ে যাবে। তারা প্রেম তো দেবে, কিন্তু সেই প্রেম সন্তানদের আত্মনির্ভর হওয়া থেকে থামিয়ে দেবে। মমতার অতিরেকও পীড়ার কারণ হবে। সহদেবের অনুভব। সহদেব বললেন, প্রভু, আমি 7 কুয়োয় দেখেছি যে মাছের সবথেকে গভীর কুয়ো সম্পূর্ণ শুকনো ছিল, যখন বাকি 6টি কুয়োয় জল ভরা ছিল। শ্রীকৃষ্ণ বললেন, হে সহদেব, কলিযুগে লোকেরা বাইরে থেকে তো সমৃদ্ধ এবং ধনবান দেখাবে, কিন্তু তাদের ভিতরে করুণা এবং সহযোগের ভাবনা থাকবে না। পাড়ায় কেউ ক্ষুধার্ত পিপাসিত মারা যাচ্ছে, তবু লোকেরা চোখ বন্ধ করে তাদের স্বার্থে ডুবে থাকবে। এই স্বার্থপরতাই কলযুগের সবথেকে বড় পরিচয় হবে।
নকুলের অনুভব। নকুল বললেন, প্রভু, আমি এক বিশাল পাথরকে পর্বত থেকে লুড়িয়ে পড়তে দেখেছি, যা তার পথে আসা বড় বড় গাছগুলিকে উপড়ে ফেলছিল, কিন্তু এক ছোট পৌধা তার সামনে এসে তাকে থামিয়ে দেয়। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে নকুল, এই দৃশ্য দেখায় যে কলযুগে ধন, শক্তি এবং সত্তা কাউকে বিনাশ থেকে বাঁচাতে পারবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি সত্য মনে ভগবানের নাম নেয় এবং ভক্তিতে স্থির থাকে, তাহলে সে নানা পৌধের মতো প্রত্যেক সংকটকে থামাতে পারে। এই ভক্তিই এই যুগে মানুষের সবথেকে বড় সাহায্য হবে। এই প্রসঙ্গ এখানেই সমাপ্ত হয়। কিন্তু গরুড় পুরাণে এক প্রসঙ্গ আসে, যখন গরুড় যে ভগবান বিষ্ণুর কাছে প্রশ্ন করলেন, হে প্রভু, চার যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলযুগে কলযুগকে সবথেকে ভয়াবহ কেন মানা হয়?
এর অন্তের কী সংকেত হবে এবং এই যুগ কিভাবে সমাপ্ত হবে? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, হে গরুড়, কলযুগে অধর্ম, স্বার্থ এবং পাপের বোলবালা হবে। এর অন্তসময় কিছু বিশেষ সংকেত প্রকট হবে যা সৃষ্টির বিনাশের দিকে সংকেত করবে। আসুন সেই পাঁচটি প্রধান সংকেতগুলি বুঝি। প্রথম সংকেত, মানব আয়ুর হ্রাস। কলযুগের অন্তিম দৌড়ে মানুষের আয়ু অত্যন্ত কম হয়ে যাবে। গড়ে জীবন কেবল 20 বছর পর্যন্ত সীমিত থাকবে। লোকেরা 12 বছরের আয়ুতে বৃদ্ধাবস্থার লক্ষণ দেখাতে লাগবে। চুল সাদা হয়ে যাবে, মুখ ঝুরঝুরিতে ভরে যাবে এবং শরীর রোগেগ্রস্ত হয়ে যাবে। এই শারীরিক পতন কেবল শরীরেরই নয়, বরং মানবের জীবনশৈলী এবং নৈতিকতার পতনেরও পরিণাম হবে। লোকেরা অস্বাস্থ্যকর খাবার, অনিয়মিত দিনচর্যা এবং তনাবপূর্ণ জীবনের কারণে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। স্ত্রীরা মাত্র 8 থেকে 9 বছরে আয়ুতে সন্তান জন্ম দিতে লাগবে, কিন্তু তাদের দুর্বলতা এত হবে যে তারা সন্তানদের পালন পোষণ ঠিকমতো করতে পারবে না। সন্তানেরা কুপোষণ এবং দুর্বলতায় গ্রস্ত হবে, যার ফলে আগামী প্রজন্মগুলি ক্রমাগত অশক্ত এবং রোগী হয়ে যাবে। এর ফলে পারিবারিক এবং সামাজিক কাঠামো সম্পূর্ণভাবে চড়মোড়া হয়ে যাবে। লোকেরা তাদের ভৌতিক ইচ্ছাগুলির পূর্তিতে এত জড়িয়ে যাবে যে রিস্তা এবং পরিবারের প্রতি উদাসীন হয়ে যাবে। এই সংকেত থেকে স্পষ্ট যে কলযুগের অন্তিম সময়ে মানবের শারীরিক এবং মানসিক শক্তির পূর্ণ হ্রাস হবে। সমাজে অব্যবস্থা, অশান্তি এবং অরাজকতা বাড়বে। আপসি প্রেম এবং বিশ্বাস ভেঙে যাবে এবং কেবল স্বার্থই জীবনের ভিত্তি হবে। এই অবস্থা আমাদের চেতাবনী দেয় যে যদি সন্তুলিত জীবনশৈলী এবং নৈতিকতার পালন না করা হয়, তাহলে আগামী প্রজন্মগুলি অন্ধকারে ডুবে যাবে। দ্বিতীয় সংকেত, পতিব্রতা স্ত্রীদের লোপ। কলযুগের অন্তে নৈতিকতা এবং ধর্মের এত অধিক পতন হবে যে পতিব্রতা স্ত্রীরা প্রায় লুপ্ত হয়ে যাবে। এক স্ত্রী অনেক পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করবে, যা সমাজে নৈতিক পতন এবং পারিবারিক বিঘটনের সবচেয়ে বড় সংকেত হবে। সেই সময়ে বিবাহ এবং রিস্তাগুলির পবিত্রতা সমাপ্ত হয়ে যাবে। লোকেরা ধার্মিক কাজ যেমন পূজাপাঠ, শ্রাদ্ধ, অন্তিম সংস্কার এবং বিবাহের মতো সংস্কারগুলি থেকে সম্পূর্ণ বিমুখ হয়ে যাবে। জলের অভাবের কারণে লোকেরা স্নান করা বন্ধ করবে।
যার ফলে না কেবল শারীরিক স্বচ্ছতা বরং আধ্যাত্মিক পবিত্রতাও নষ্ট হয়ে যাবে। খাবারের অভ্যাসে ভারী পরিবর্তন হবে, মাংসাহারের বোলবালা হবে এবং সাত্ত্বিক আহার যেমন ফল, সবজি এবং অনাজ দুর্লভ হয়ে যাবে। লোকেরা তাদের পোশাকে ভৌতিকতাকে প্রাথমিকতা দেবে। তারা চকচকে, টাইট এবং ভরকিলো পোশাক পরবে, যা তাদের আন্তরিক সাধনা এবং আধ্যাত্মিকতা থেকে দূরত্বকে স্পষ্টভাবে দেখাবে। সমাজের বাতাবরণ স্বার্থ, লালচ, ধোঁকা এবং কপটে ভরে যাবে। রিস্তাগুলিতে বিশ্বাসের অভাব হবে এবং লোকেরা কেবল তাদের সুখ সুবিধা এবং ভৌতিক ইচ্ছাগুলির জন্য জীবনযাপন করবে। ধর্ম এবং কর্তব্যগুলি থেকে বিমুখ হয়ে তারা কেবল সাংসারিক সুখগুলির খোঁজ করবে।
এই অবস্থা সামাজিক অবিশ্বাস, অশান্তি এবং অনৈতিকতাকে আরও বাড়াবে। তাই গড়ুর পুরাণ এই শিক্ষা দেয় যে কেবল ধর্ম এবং নৈতিকতাই সমাজকে স্থির এবং সৌহার্দ্যপূর্ণ করতে পারে। তৃতীয় সংকেত, বৃক্ষগুলির ফলহীন হওয়া। কলিযুগের অন্তঃসময় প্রকৃতিতে ভীষণ সংকট ছড়িয়ে পড়বে। বৃক্ষ ফল এবং ফুল দেওয়া বন্ধ করবে এবং কেবল শমী বৃক্ষই জীবিত থাকবে। লোকেরা শাকাহারকে প্রায় সম্পূর্ণ ত্যাগ করবে এবং মাংসাহারে নির্ভর হয়ে যাবে। খাবার তামসিক এবং রোগকারী হবে, যার ফলে লোকেরা অল্পায়ুতে গুরুতর অসুস্থতার শিকার হয়ে যাবে। গাভীগুলির পূজার গুরুত্ব সমাপ্ত হয়ে যাবে। লোকেরা তাদের কেবল দুধ এবং মাংসের জন্য পালবে। এই সংকেত প্রকৃতির প্রতি মানবের অবহেলা এবং অন্ধাধুন দহনের পরিণাম। বনগুলির অন্ধাধুন কাটা, প্রদূষণ এবং প্রাকৃতিক সম্পদগুলির দুরুপযোগ থেকে পরিবেশের সন্তুলন সম্পূর্ণ বিকৃত হয়ে যাবে। বৃক্ষগুলির ফলহীন হওয়া এবং জলবায়ু অসমতুলন সমাজে খাবারের ভারী অভাব সৃষ্টি করবে। লোকেরা ক্ষুধা এবং কুপোষণে গ্রস্ত হবে এবং আগামী প্রজন্মগুলি ক্রমাগত দুর্বল হয়ে চলবে। এই অবস্থা আমাদের চেতাবনী দেয় যে প্রকৃতির সংরক্ষণ এবং তার প্রতি সম্মানই মানবতাকে বাঁচাতে পারে। চতুর্থ সংকেত, অল্প বৃষ্টি। কলিযুগের অন্তিম চরণে বৃষ্টি অত্যন্ত কম হয়ে যাবে। ক্ষেতগুলিতে অন্নের উৎপাদন প্রায় বন্ধ হয়ে যাবে। যা কিছু অন্ন উগবে সে বেমজা, রসহীন এবং পোষক তত্ত্বহীন হবে। ফলগুলিতে মিষ্টতা এবং রসের অভাব হবে। লোকেরা খাবার এবং জলের জন্য তড়পাবে। সেই সময় কেবল ছাগলের দুধই একমাত্র সাহায্য হবে, যা প্রাকৃতিক সম্পদগুলির ভয়াবহ অভাবকে স্পষ্টভাবে দেখাবে। এই অবস্থা সামাজিক এবং অর্থনৈতিক সংকটকে আরও গভীর করবে। লোকেরা জীবনের মৌলিক প্রয়োজনীয়তা যেমন খাবার এবং জলের জন্য সংগ্রাম করবে। চাষ এবং কৃষিকাজ সম্পূর্ণ থেমে যাবে। এর ফলে সমাজে ভুখমরি, অশান্তি এবং হিংসা বাড়বে। এই সংকেত বলে যে পরিবেশীয় বিনাশ এবং মানবের অবহেলায় আগামী সংকটগুলির মূল। গড়ুর পুরাণ এই প্রসঙ্গের মাধ্যমে আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সংরক্ষণ, সন্তুলিত জীবন এবং ধর্মপালনই মানবতাকে বাঁচাতে পারে।
এরপরে ভগবান বিষ্ণু এবং গরুড়জির এই প্রসঙ্গ সমাপ্ত হয়। আসুন এখন জানি যে কিভাবে কলিযুগের অন্ত হবে। কলিযুগের অন্তের সবচেয়ে ভয়াবহ সংকেত হবে সাত সূর্যের উদয়। ভগবান বিষ্ণু স্বয়ং সূর্যের অগ্নিময় কিরণগুলিতে বিরাজমান হয়ে সমস্ত পৃথিবীর জল শুষে নেবেন। সাত সূর্যের তীব্রতাপে নদী, সমুদ্র, তালাব, ঝিল সব শুকিয়ে যাবে। পৃথিবীর প্রত্যেক জীব, প্রত্যেক বৃক্ষ এবং প্রত্যেক পর্বত সেই অসহনীয় গরমে ঝলকে ছাই হয়ে যাবে। ধরতির পৃষ্ঠে কেবল ধধকতে ছাই এবং ছাই থেকে উঠতে ধোয়া থাকবে। এই দৃশ্য সম্পূর্ণ সৃষ্টির অন্তের উদ্ঘোষ হবে। এরপরে ভগবান বিষ্ণু রুদ্র রূপ ধারণ করবেন এবং এমন প্রচণ্ড মেঘ উৎপন্ন করবেন যা 100 বছর ধরে লাগাতার বর্ষাবে। এই বৃষ্টি সাধারণ বৃষ্টি নয়, তার বুন্দগুলি বজ্রের মতো কঠিন এবং প্রলয়কারী হবে। নিরন্তর বর্ষাতে জল থেকে পৃথিবী জলমগ্ন হয়ে যাবে,
পর্বত সমুদ্রে ডুবে যাবে এবং অবশিষ্ট জীবন তরঙ্গে বিলীন হয়ে যাবে। সম্পূর্ণ সংসারের অন্ত হবে এবং এই প্রলয় সৃষ্টির চক্রের স্বাভাবিক চরণ সিদ্ধ হবে, এক অন্ত যা নতুন শুরুর পথ খুলে দেয়। যখন অধর্ম, পাপ এবং স্বার্থ তার চরম সীমায় পৌঁছবে, তখন এই সংহার অনিবার্য হবে। কিন্তু এই বিনাশ কেবল নাশের প্রতীক নয়, বরং শুদ্ধিকরণের প্রক্রিয়া। ভগবান বিষ্ণু গরুড়জিকে বললেন, এই অন্ত এক নতুন সকালের ভূমিকা। যখন বর্তমান সৃষ্টি নষ্ট হয়ে যাবে, তখন পরমাত্মা তার ইচ্ছায় এক নতুন, শুদ্ধ এবং পবিত্র সৃষ্টির নির্মাণ করবেন। সেই নতুন সৃষ্টিতে ধর্ম, সত্য এবং আধ্যাত্মিকতার পুনরুত্থান হবে। কেবল সেই প্রাণীগুলি সেখানে স্থান পাবে যারা ধর্ম এবং সত্যের পালন করেছে। এই সংবাদ আমাদের এই শিক্ষা দেয় যে চাহিদা যত কঠিনই কেন না হোক, ধর্ম এবং সত্যের পথ কখনো ছেড়ে যাওয়া উচিত নয়, কারণ এই পথই আমাদের প্রলয়ের অন্ধকারের পর আসা নতুন সৃষ্টিতে স্থান দেয় এবং আমাদের জীবনকে সার্থক করে। তাই বন্ধুরা, এটি ছিল কলিযুগের অন্তের দিব্য ভবিষ্যৎবাণী, যা আমাদের ধর্ম এবং সত্যের পথে চলার প্রেরণা দেয়। যদি আপনাকে এই জ্ঞানবর্ধক কথা ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক করুন, আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন এবং এমন আরও রহস্যময় ও ধার্মিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং হ্যাঁ, যদি আপনিও ভগবানে আপনার বিশ্বাস রাখেন, তাহলে এখনই কমেন্ট বক্সে পুরো মনে লিখুন জয় শ্রীকৃষ্ণ।